এই হচ্ছে আমার বক্তব্য।
জি, আপনি বোধহয় কিছু দেখাতে চাচ্ছিলেন।
জি, আমি ওই যে শ্রদ্ধেয় নেতা, আমি যে বিষয়টা বলেছিলাম যে একই টেবিলে শেখ হাসিনার সঙ্গে motiur rahman nejame সাহেব বলেছেন, এটা উনি বলেছেন যে এটা সত্যতা নাই। আমার কাছে একটা ছবি আছে, এটা জাতীয় সংসদের তৎকালীন বিরোধী দলের নেতা শেখ হাসিনা, তার পাশে,
আমি বলেছি যুগপৎ আন্দোলন করেনি,
আমি যুগপৎ আন্দোলনের প্রশ্নে আনিনি, একই টেবিলে বসে কর্মসূচি ঘোষণা করেছেন। এক পাশে motiur rahman nejame, তৎকালীন জাতীয় পার্টির নেতা মওদুদ আহমেদ সাহেব, সুরঞ্জিত সেনগুপ্ত এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব তখন এনডিপির নেতা ছিলেন, সুরঞ্জিত সেনগুপ্ত তখন ওনার গণতন্ত্রী পার্টির যিনি ইয়ে ছিলেন, সভাপতি ছিলেন। সেই হিসেবে বিরোধী দলের নেতারা একই জায়গায় বসে তখন এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য একসাথে কর্মসূচি ঘোষণা করেছিলেন। অতএব এই কথাটি সত্য। এবং যুগপতের বিষয় যেটা, সেটা আমি বলিনি, প্রসঙ্গ যখন এসছে সেটি হচ্ছে যে একটি লিয়াজো কমিটি ছিল, সেই লিয়াজো কমিটির মেম্বার ছিলেন আব্দুস সামাদ আজাদ সাহেব, মোহাম্মদ নাসিম এবং তোফায়েল সাহেব, এবং সেই লিয়াজো কমিটির মেম্বার জাতীয় পার্টির দুই তিনজন ছিলেন, জামাত ইসলামীর কামরুজ্জামান সাহেব, কাদের মোল্লা সাহেব এবং মুজাহিদ সাহেব। এই তিন এরা লিয়াজো কমিটির মেম্বার ছিলেন। একই সাথে বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকার জন্য আন্দোলন করেছে, কর্মসূচি প্রণয়ন করেছে। কোনোদিন আব্দুস সামাদ আজাদ সাহেবের অফিসে বসা হয়েছে, উপনেতার অফিসে, কোনোদিন মুজাহিদ সাহেবের বাসায়, কোনোদিন তোফায়েল সাহেবের বাসায় বসে এই কর্মসূচি প্রণয়ন করা হয়েছে। এটা জাতি জানে, আমরাও জানি, আপনারা সকলেই জানেন। অর্থাৎ যখন তাদের সঙ্গে থাকবে তখন হচ্ছে সঙ্গী, আর বিএনপির সঙ্গে থাকলে হবে জঙ্গি। এই যে বিষয়টা, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জি, বাদল ভাইকে জবাব দিবেন কিনা?
আমি কোনো জবাব দেব না, তার কারণ হলো there.